নবরূপ যেন ব্রহ্মস্বরূপ সুসবয়ের ভাষা।
কৃষ্ণানন্দ আগমবাগীশই প্রথম দক্ষিণাকালীর পুজোবিধি রচনা করেন। তাঁর প্রপৌত্র সার্বভৌম আগমবাগীশ তিনি এ পুজোর সূচনা করেছিলেন। সার্বভৌম আগমবাগীশের সঙ্গে অদ্বৈত আচার্যের পৌত্র মথুরেশ গোস্বামী তাঁর কন্যার বিবাহ হয়েছিল। মথুরেশ মেয়ে জামাইকে শান্তিপুরে নিয়ে আসেন। শান্তিপুরে নিয়ে এসে, যেহেতু এটি বৈষ্ণব বাড়ি, বড় গোস্বামী বাড়ি, এখানে শক্তি আরাধনা তন্ত্র সাধা আরাধনা হয় না, সেই কারণে আমাদের ওই সামনে কিছুটা দূরে বর্তমান যেটা আগমেশ্বরী তলা, সেইখানে উনি ওই পঞ্চমুণ্ডির আসন নির্মাণ করে দেন, স্থাপন করে দেন এবং সেখানেই উনি সাধনায় সিদ্ধি লাভ করেন।
অজ্ঞানী আমি নবভাব দাও হে পরম দৃষ্টি, কৃপাময়ী মা বিশ্বাস করি তুমি অনন্ত সৃষ্টি।